হ্যালো এক্সপ্লেন ফ্যামিলি, কেমন আছেন সবাই? আজ আমি এক্সপ্লেন করবো ক্লাসিক তামিল হরর ফিল্ম সিরিজের সর্বশেষ লেটেস্ট মুভিটি, যার নাম হচ্ছে আরানমালাই ফোর অর্থাৎ প্যালেস ফোর। কিন্তু এই চতুর্থ সিরিজের সঙ্গে পার্ট ওয়ানের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এটি একটি ইন্ডিপেন্ডেন্ট মুভি, তাই এর জন্য আগের তিনটি মুভি দেখার কোনো প্রয়োজন নেই। আর একটা কথা বলে দিই, এই মুভি বাকি তিনটি মুভির থেকে এই মুভিতে ভিএফএক্স আরও বেশি করে অ্যানিমেশন এবং অনেক কিছুই অ্যাড করা হয়েছে, যা আপনাকে মুভিটির দিকে আকর্ষিত করবে। আর একটা কথা বলে দিই, এটি বারবার দেখার মতো নয়, একবার দেখলেই সব পুরো কাহিনী বুঝতে পেরে যাবেন। তো শুরু করছি আজকের মুভিটা। মুভি শুরু হয় এক পূজারী এবং তার মেয়েকে দিয়ে, যেখানে তারা পুজো করতে নদী পারে হয়ে গ্রামে যাচ্ছিল। যাওয়ার সময় মেয়ে তার বাবাকে জিজ্ঞেস করে যে কয়েকদিনের মধ্যে গ্রামে সবচেয়ে বড় উৎসব হতে চলেছে, কিন্তু কেন এর উদযাপন করা হচ্ছে? যাতে তিনি বলেন, বাঘ নামের একটি রাক্ষসের, যে রাক্ষস জল দিয়ে বাস করে আর যা কাউকে হত্যা করে তার রূপ ধারণ করে এবং সেই ব্যক্তির পরিবারকেও সে হত্যা করে। এটি অত্যন্ত একটি শক্তিশালী জীব, আর একে পরাজিত করার উপায় হলো তার আত্মা যখন সবচেয়ে দুর্বল অবস্থায় থাকে তখন তাকে কবজা করা যায়, আর এটি করেই সেই জীবকে দাস বানানো যায় এবং তাকে দিয়ে যে কোনো কাজ করানো যায়, আর সে দাস হয়ে বাধ্য হয় সমস্ত কিছু করার জন্য। ঠিক একই সময় তার মেয়ের হাতে এমন কিছু লেগে যায় যার কারণে তার মেয়ের হাত কেটে যায় এবং তার রক্ত পানিতে প্রবাহিত হয়, আর যা একটি পৈশাচিক মূর্তি গ্রাস করে। তারপর পূজারী বলে যে অনেক লোকই তাকে বন্দি করার চেষ্টা করছিল, কিন্তু বাঘ ক্যাপচার হয়নি, সেই কারণে সে সে জায়গাকে নরক বানিয়ে ফেলেছে। কিন্তু শত শত বছর আগে দেবীর আশীর্বাদে তার পূর্বপুরুষেরা বাঘটিকে ধ্বংস করে দিয়েছিল, তাই সেই আনন্দেই দেবীর জন্য এই উৎসবটি পালন করা হয়। আর এখন পূজারীর পাটুয়া জলের নিচে কলসিতে আটকে যায় এবং সে যখন এটাকে জোর করে টেনে বের করে তখন কলসি খুলে যায় এবং এখানে সে তার মেয়েকে একটা জীবিত মাছ খেতে দেখে, যা তার কাছে খুবই অদ্ভুত লাগে। কিন্তু তারপরে নৌকোটে কিছু একটার সাথে ধাক্কা খায় এবং সে দেখে যে এইটি তার মেয়ের মৃতদেহ। হ্যাঁ, এর মানে হলো বাঘ এর মধ্যেই তার মেয়েকে হত্যা করে তার রূপ নিয়ে নিয়েছে। যদিও আপনি জানেন না, তা আপনার অবগতির জন্য বলে রাখি যে এই লোককথায় এমন একটি বাঘের কথা বলা হয়েছে যেটি এমন এক রাক্ষস যা মানবদেরকে মেরে লুকিয়ে রাখে। কিন্তু সবথেকে বড় কথা হলো এটি আসাম থেকে দক্ষিণে এসেছে, কিন্তু কীভাবে এসেছে তা আমি কী করে জানবো, এটা মুভিতেই বলা হয়েছে। তো যাই হোক, এখন পুরোহিত কোনো সময় নষ্ট না করে বাঘের ওপর পবিত্র জল ছিটিয়ে দেয় এবং বলে যে তার স্ত্রী যদি তার মেয়ের মৃত্যুর খবর জানতে পারে তাহলে সে তার শোক সহ্য করতে পারবে না, তবে এখন তাকে শাস্তি পেতে হবে এবং সবসময় তার মেয়ের জায়গায় থাকবে। আর আমরা জানি যে বাঘের আত্মাকে দখল করে তাকে একজন দাসী করা যেতে পারে, আর যার সাথে বাঘ রাজি হয়ে যায় এবং সে তার বাড়িতে মেয়ের রূপে চলে যায়, যেখানে সে তার মেয়ে হিসেবে চিরকাল বাস করতে যাচ্ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি সারবানা নামের একজন উকিলকে এবং সে খুব একজন সৎ ব্যক্তি, আর সেই কারণে তার কাছে কোনো লোক আসে না। কিন্তু তার সাথে একজন আন্টি থাকে যে তাকে সবসময় ভুল করতে বলে, ঘুষ নিতে বলে এবং সে একটা মজার চরিত্র যার কথায় আমরা খুব একটা পাত্তা দেবো না। তো যাই হোক, সে এক দম্পতিকে নিয়ে আসে যাদেরকে পালিয়ে বিয়ে করতে হয়েছিল, কিন্তু কেউ তাদের বিয়ে করায়নি। সারবানা তাতে রাজি হয় কিন্তু মেয়েটির বাবা আসলে একজন ডন এবং যার কারণে সারবানা তাকে প্রত্যাখ্যান করে, কারণ সে মারামারি এবং অন্যান্য নেতিবাচক জিনিস থেকে দূরে থাকতে চায়। কিন্তু যখন সে জানতে পারে যে মেয়েটির নাম সেলভি, সে ডন এবং তার লোকদের মারধর করে এবং সেলভিকে তার প্রেমিকের সাথে পাঠিয়ে দেয়। আর সে লড়াই করছিল কারণ তার বোনের নামও সেলভি ছিল, তার নিজের বোনের নাম সেলভি, যাকে সে খুব ভালোবাসে এবং যে তার থেকে দশ বছর আগে একটা প্রেমিকের সাথে দূরে চলে গিয়েছিল, যাকে সে এখনও মনে রেখেছে। এখনও সেলভির নামে তার মনে আবেগের উদ্রেক হয় এবং এখন সেলভিকে দেখানো হয় এর মানে তার আসল বোন, যিনি তার স্বামী এবং দুই সন্তানের সাথে একটি গ্রামে থাকেন, অর্থাৎ তার বড় মেয়ে শক্তি এবং ছোট ছেলে সর্বনাকে নিয়ে তিনি সুখেই থাকতেন। বলা হয়েছে স্বামী নাকি রিয়েল এস্টেট বিজনেস করেন, যাতে পুরনো ঘর এবং মেনটেন্স নিয়ে থাকেন, এবার তাকে রেনোভেট করে ভালো দামে বিক্রি করে দেয়। আর এসবের থেকে বড় কথা হলো তাদের পরিবার সবসময় অনেক খুশি থাকতো, কিন্তু বলে না যে খুশি নজর কাড়াতে বেশি সময় লাগে না। তো যাই হোক, একদিন সেলভির স্বামী জগিং করতে যায় এবং সেই সময় গ্রামের সভাপতির ছেলে রবির সাথে তার দেখা হয়, যে তার ক্যামেরা নিয়ে ভিডিও রেকর্ড করছিল। এখন সেলভির স্বামী এগিয়ে গিয়ে একটি রহস্যময় কুয়াশা অর্থাৎ কুয়াশার সাথে দেখা হয়, যেখানে তাকে তার পা ধরে কেউ টেনে নিয়ে তাকে আক্রমণ করে এবং তারপর সে তার জীবন হারায়। কিন্তু তার বিকল্প রূপ বাড়িতে আসে, যা তার পোষা কুকুরটি টের পায় এবং সে তার উপর ভুগতে শুরু করে এবং এই কারণে সে কুকুরকেও মেরে ফেলে। এবং এখন সে সেলভির সাথে দেখা করে এবং তার বাচ্চাদের সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করে, কিন্তু তখনই কিছু মাতাল লোক বাড়িতে আসে এবং সেলভিকে বলে যে তার স্বামী হার্ট অ্যাটাকে মারা গেছে, আর সেই কারণে সে চিন্তিত হয়ে তাদের সাথে পালিয়ে যায়। এবং এখনও রবি ঘর থেকে কিছু আওয়াজ শুনতে পায় এবং সে শক্তিকে কুয়ার কাছে পড়ে থাকতে দেখে, যার মাথা ফেটে গিয়েছে। এবং সে যখন কুয়োতে দেখে সে তখন সেলভির মৃতদেহকে দেখতে পায়। তো যাই হোক, কিছুদিন পর যখন সারবানা এই খবর জানতে পারে তখন সে এতে সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যায় এবং সেই কারণে সে এই গ্রামে আসে এবং এখানে এসে সে গ্রামের সভাপতি এবং অন্যান্য লোকদের সঙ্গে দেখা করে এবং এই আরানমালাইন মানে এই যে প্রাসাদ বা প্রাসাদের জমিদারের সাথে দেখা করে, যে এক সময় খুব ধনী ছিল কিন্তু এখন তার অবস্থা খুব একটা ভালো ছিল না। তখনই তার সঙ্গে দেখা হয় সেলভির স্বামীর অংশীদার হেড মেকানিক এবং সুতার। আর এখানে আমরা জানতে পারি যে সেলভির স্বামীর কাজ কী ছিল। আসলে তার অনেক লোকসান হয়ে গিয়েছিল এবং সে তার সব টাকা লোন নিয়ে একটা মেনশন কিনেছিল, কিন্তু সে তার অর্ধেক পেমেন্ট করেছিল আর বাকি কাজ তিন মাসও হয়ে যেত। কিন্তু এটার আগেই সেই মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং যার কারণে এখন রাজমিস্ত্রি এবং ছুতারকে এই ঋণ পরিশোধ করতে হচ্ছে এবং যার উপর পাওনাদাররা পুরো চাপ প্রয়োগ করছিল। অন্যদিকে বাড়িওয়ালা এই অট্টালিকাটি বিক্রি করতে পারেনি, কারণ সে তার অর্ধেক পরিশোধ করেছিল, তাই ঋণ পরিশোধ করছে আর অর্ধেকের, তাই তার কাছেও আর টাকা ছিল না। আর তারাও এখানে থাকতে শুরু করে এবং এই প্রাসাদের থেকে বাকি টাকা ব্যবহার করে তিনি তার নাতনি এবং মেয়ের বিয়ে করবেন, যিনি একজন ডাক্তার, কিন্তু তিনি এখনো বিয়ে করতে চান না। আর তার স্বপ্ন হলো এখানে একটি হসপিটাল তৈরি করা এবং এখানে সর্বানাকে একটি সমস্যা সমাধান করতে হয়, যেখানে যাতে এই প্রাসাদটি বিক্রি হয়ে যায় এবং অন্যান্য বিষয়গুলি সমাধান হয়ে যায়। এবং এখন এই প্রাসাদের ভেতরে বাড়িওয়ালা, তার মেয়ে, নাতনি এবং মায়া, মিস্ত্রি, ক্যাপ্টেন সহ সারবানার দুই বাদ সবাই থাকে। এখন আসুন আমরা শক্তির ব্যাপারে জানি, অর্থাৎ সেলভির মেয়ের কথা বলেছি যে বর্তমানে কোমায় রয়েছে এবং মায়া তার যত্ন নিচ্ছে। আমরা সার্বানামকেও দেখি যে এখন শিশু, সে এখন খেলছে এবং বাড়িতে একটি ভূত দেখতে পায় যাতে সে খুব ভয় পায়, কিন্তু সেই ছাত্র তাকে বিরক্ত করে না এবং কেন এমন তা আমরা কিছুক্ষণের মধ্যেই জানবো। এখন সেই আন্টি গোষ্ঠীকে দেখতে পাই আর আমরা এখানে জানতে পাই যে এই আন্টি সুপার ন্যাচারাল শক্তির উইটনেস হতে পারে। পরের দিন সারবানা রবির সাথে কবরস্থানে যায় এবং সারবানা বলে যে সে নিশ্চিত নয় যে সে তার বোন আত্মহত্যা করবে, কারণ যদিও সে তার প্রেমিককে বিয়ে করতে চেয়েছিল কিন্তু সে এভাবে মরতে যাবে কেন? সে এরকম কোনো পদক্ষেপ নেয়নি, কারণ তিনি তার ছেলের নাম সারবানা রেখেছে। এর মানে হলো তিনি তার ভাইকে আজ অবধি মনে রেখেছেন। আর এখানে বলে দিই যে সারবানা নামের দুজন ক্যারেক্টার রয়েছে, তাই জুনিয়র সারবানা না বলে আমি সারবানাম রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। বারবার জুনিয়র বলে ব্যাপারটা অন্যরকম দেখায়, তাই জন্য এর নাম সর্বনাম রেখেছি। এরপরে তিনি সর্বনামকে নিয়ে থানায় যান এবং যেখানে অফিসে তাকে বলে যে এই তথ্যটি সম্পূর্ণ অকেজো এবং কনস্টেবল তাকে পাগল বলে পরিদর্শক করে। আর এই মুহূর্তে এমন ব্যাপারের কারণ হলো দুদিনের মধ্যেই উৎসবটি হতে যাচ্ছে, যার প্রস্তুতিতে সবাই ব্যস্ত, তাই হয়তো তারা এই ঘটনা নিয়ে পরে কথা বলবে, যেটি একটি কনস্টেবল তাকে বলে। এটি সেই উৎসব যেটি পুরোহিত তার মেয়েকে বলেছিল। এখন সর্বনাম বনের মাধ্যমে বাড়িতে আসতে শুরু করে এবং রবিবার যে সে সারবানাকে বিশ্বাস করে এবং সেলভিকে কুয়ার ভেতরে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে তার কিছুক্ষণ আগেই মুহূর্তে সে মাতাল লোকদের সাথে গিয়েছিল এবং এটি কীভাবে করতে পারে। এখন রবি তাকে সেদিনের ভিডিও ফুটেজ দেখায় যেখানে তারা একটি আগরিকে দেখতে পায় যে সেলভি স্বামীকে গোপনে দেখছিল এবং তখনই রবি তাকে ভিডিও ফুটেজ দেখায় যে সেই দিন রবিও আগরিকে দেখেছিল মর্গের ভেতরে। তারপর সেই আগরিকে আমরা সেই বাড়ির কাছে দেখি যেখানে একটি খারাপ অনুভূতি হয় যখন মায়া শক্তির ঘরে একই ভৌতিক মূর্তি দেখে যা তাকে তাড়িত করে এবং তারপরে মায়া তার পুরো আভাস দেখে খুব ভয় পেয়ে যায় এবং তারপরে আমরা লক্ষ্য করি যে আগরীয় ঘরের বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং সে সেখান থেকে চলে যায় এবং সর্বনা নামকে একটি ভৌতিক চিত্র দেখায়। যখন আমরা লক্ষ্য করি যে সারবানা অতি প্রাকৃতিক কিছু জিনিস দ্বারা বিচলিত হচ্ছে এবং রবি একই সময় সেই রহস্যময় কুয়াশা দ্বারা ভুগছে এবং এখন সে সর্বির আত্মাকে দেখে তাকে আক্রমণ করে এবং যখন সারবানা ফিরে আসে রবি এবং জিপটি নেই, কিন্তু তার ক্যামেরাটি ছিল এবং সে কিছুক্ষণ আগেই এই একই আগরকে রেকর্ডিংয়ে দেখে। এখনও মায়া আন্টির সাথে এক প্যারানর্মাল বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়, কিন্তু আন্টি বলে যে এই বিষয়টি এখন নিজের কাছে রাখা উচিত, কারণ নাহলে প্রাসাদটি বিক্রি করা আরও বিপজ্জনক হয়ে উঠবে। এখন মায়া চলে যায় সেই মন্দিরে যেখানে সারবানা তাকে ছেড়ে দেয়। তিনি তাকে উৎসব সম্পর্কে বলেন যে এখানে দেবী আম্মানের কাছে যা চাইবেন তাই পাবেন। এখানে দেবী প্রার্থনার উত্তর দেন এবং এই উৎসবটি এক দশকে একবারই হয় এবং এখানে অনেক দেবীর আশীর্বাদ পাওয়া যায়, যেখানে একটি অসুরকে হত্যা করা হয় এবং পুজো করে অসুরকে পুড়িয়ে ফেলা হয়। আর পুজোর জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন নদীর জল দিয়ে দেবীকে অভিষেক করা হয় এবং এই গ্রামটি ছোট্ট হলেও এই উৎসব অনেক বড় আকারে অনুষ্ঠিত হয়, যেখানে লক্ষাধিক লোকের সমাগম হয়। আর মুভির শুরুতে আমরা দেখতে পেয়েছিলাম যে মন্দিরে যে পুজো করতে এসেছিল, তাই সেই কলসের ভিতরে একটি ভাঙা কলসি ছিল, যা দেখে সে খুব বিরক্ত হয় এবং ভয় সেখান থেকে পালিয়ে যায়। এবং এখন সে রবির বিধ্বস্ত জিপটি দেখতে পায় এবং রবি সেখানে পুলিশ অফিসারকে জানায় যে সেই আগরে যার লাশ ঝুলছে, কিন্তু অফিসার তার কথা শোনে না এবং বিপরীতে তাকে সন্দেহ করতে শুরু করে। কিন্তু এখানে অ্যাপোক্যালিপস দেখা যায় যে দাস তাকে তাড়া করতে শুরু করে এবং ইন্সপেক্টরের সাথে তার সমাধিতে যায়, যেখানে সম্প্রতি একটি অনুষ্ঠান করা হয়েছিল এবং তারা সেলভি এবং তার স্বামী এবং রবিকে খুঁজে পায় এবং সেখানে সে তার সেলভি তার স্বামী রবিকে খুঁজে পায় এবং তার ওপর কিছু সঞ্চালিত করা হয়েছিল। এবং চতুর্থ ছবিটি পাওয়া যায় যেখানে শক্তিকে দেখতে পায় এবং যার উপরে সারবানা খুব উদ্বিগ্ন হয় এবং এখন তার মনে গল্পটি পুরো স্পষ্ট হয়ে গেছে এবং ইন্সপেক্টরও গল্পটি বুঝতে পেরে যায় এবং এখন সে আগরিকে খুঁজে বের করার কাজ শুরু করে। অর্থাৎ ইন্সপেক্টর অবশেষে নিশ্চিত হন, কিন্তু আমরা লক্ষ্য করি যে আগরি সেই কাছেই গাছে লুকিয়েছিল। আর আমরা ইন্সপেক্টরের ছবিও দেখি। এখন সেলভির ছেলে সারবানামও সেই ভৌতিক মূর্তিটির শিকার হয়েছিল এবং তার কাছ থেকে বাঁচতে সে শক্তির ঘরে আসে, কিন্তু সেখানেও আর একটি ভুতুড়ে মূর্তি দেখে এবং সেই দেখে সে ভয়ে পালিয়ে যায়। এখন সারবানা সেখানে আসে এবং তার ভাগ্নের যত্ন নেয় এবং সে সেখান থেকে পালিয়ে যায়। এবং তো সারবানার সেই ফটো অ্যালবামটি দেখেন, সে জানতে পারে যে শক্তি আগামীকাল সমস্যায় পড়েছে, কিন্তু এখন তিনি এই উদ্বেগজনক জিনিসটি লক্ষ্য করেন যা নিশ্চিত করার জন্য তিনি গ্রামের সেই রেকর্ডগুলি পরীক্ষা করেন এবং এখান থেকে তিনি জানতে পারেন যে রবি, শক্তি এবং ইন্সপেক্টরের জন্ম তারিখ একই ছিল, অর্থাৎ এই মানুষগুলি একই দিনে বিভিন্ন দশকে উৎসবের দিনেই তারা জন্ম নিয়েছিল এবং তাদের সবার শরীরে একই লাল তিল রয়েছে, অর্থাৎ তাদের শরীরে একটি লাল তিল ছিল। এখন সে বাড়িতে আসে এবং মায়ার সাহায্যে শক্তিকে অন্য ঘরে নিয়ে যায় যাতে সে নিরাপদ থাকে এবং তাকে পুরো বিষয়টি বোঝানোর পর সে তাকে ইন্সপেক্টরের কাছে নিয়ে যায়, কিন্তু এখানে ইন্সপেক্টর সেই গোষ্ঠীকে দেখে সে তাকে তাড়া করে এবং এখনও সর্বনামের কাছে সে পুরোহিত অজুহাত নিয়ে ভিতরে আসে এবং বলে যে তার মেয়ে নিখোঁজ এবং কিন্তু সে এখানে আসলে শক্তিকে হত্যা করতে এসেছিল, কিন্তু এখন সে ভৌতিক রূপটি তার কাছে উপস্থিত হয় এবং যে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সেই পুরোহিতটি কারো দখলে আসে না। আসলে সে ভূত প্রেত অর্থাৎ অতি প্রাকৃতিক শক্তিতেও সে আঘাত পায় না এবং এখন সে শক্তির ঘরে গিয়ে তাকে হত্যা করতে যাচ্ছিল, কিন্তু এখন সে ভৌতিক মূর্তি তাকে আক্রমণ করে এবং তাকে তুলে নিয়ে বাইরে ফেলে দেয় এবং সে এখান থেকে পালিয়ে যায়। অর্থাৎ যাই হোক না কেন কোনো একটি আত্মা আছে যে কোনো একটি আত্মা আছে যেটি একটি মহিলার। তারপরে আমরা দেখি যে আগরের সাথে আমরা দেখা করি যে ইন্সপেক্টরের ওপর কিছু অনুষ্ঠান করতে যাচ্ছিল, কিন্তু সে তাকে থামিয়ে মারতে শুরু করে এবং জিজ্ঞাসা করে যে এই লোকেদের কেন মারা হচ্ছে, যাতে তিনি বলেন যে তিনি হত্যা করছেন না বরং তাদেরকে তিনি বাঁচাচ্ছেন এবং সেই কারণে তিনি ইন্সপেক্টরকে সরিয়ে দেন ফোর্সের সাহায্যে এবং ব্রিজ সিস্টেম ব্যবহার করছিল এই লোকেদেরকে বাঁচানোর জন্য এবং তাদেরকে মেরে ফেলার জন্য। কিন্তু এই শক্তি যাই হোক না কেন, তা যেই নেতিবাচক শক্তি হোক না কেন, এখন সেই শক্তি সেই কোমা থেকে জেগে উঠেছে এবং যাকে দেখতে আসে এবং এখানে সেই ভক্তি চিত্রটি তার আসল রূপ আসে, যা ছিল সেলভির আত্মা। আসলে সে তার বাচ্চাদেরকে আশেপাশে থাকা অদুষ্ট শক্তি থেকে রক্ষা করছিল, কারণ আমরা জানি যে শক্তির জীবনের উপর একটা বিশাল হুমকি রয়েছে। কিন্তু এখন তার মা তাকে রক্ষার জন্য তার মৃত্যুর সাথে লড়াই করে সে এখানে ফিরে এসেছে। এবং পরের দৃশ্যে আমরা দেখি যে সেই আগরে থানায় অনুরোধে পুরোহিতের বাড়িতে একটি চেক তৈরি করা হয়, যেখানে পুরোহিত এবং তার স্ত্রীর মৃতদেহ পড়েছিল এবং যাকে অনেক আগে নিহত করা হয়েছিল। এবং আগরে এখন সবাইকে বলেছে বাঘ এমন একটি রাক্ষস যে উভয়ের উপর বাঁচতে পারে, জলে এবং স্থলে। এবং আগরেজি জানতে পারেন যে বাঘ মুক্ত হয়েছে, তখন তিনি তার সঙ্গীদের সাথে কথা বলতে শুরু করলেন। তিনি তাকে খুঁজতে শুরু করেন, কিন্তু তিনি ইতিমধ্যেই পুরোহিতের বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। তাই কিছু লোক উজ্জয়িনে চলে যায়, কিন্তু আগরি তার বাড়িতে এই আশা এসেছিলেন যে তিনি তাকে বন্দি করতে পারার উপায় জানতেন। আগরিও এখানে এসেছিল যে তাকে তিনি বন্দি করতে পারেন, কিন্তু বাঘ এসব জানতে পেরেছিল সেই মন্দিরের ভিতরে একটি কলসের মধ্যে তার আত্মা লুকিয়ে রাখা আছে। তাই সে তার সেই কলসটিকে সরিয়ে তার আত্মাকে নিয়ে যায়। কিন্তু এখন সে এতটাও শক্তিশালী হয়ে ওঠেনি, কারণ মহানাগ পঞ্চমী তিথিতে জন্ম নেওয়ার মানুষদের এবং ওই তিথিতেই তাকে সেই মানুষদের হত্যা করতে হবে, অর্থাৎ সেই তামিল মাসের যা ঠিক সেই উৎসবের দিনেই পড়ে, অর্থাৎ যে উৎসবটি ঘটতে চলেছে সেই একই তারিখে তিনজনের জন্ম হয়েছিল। এবং লাল তিল হল তার প্রতীক, আর এটির জন্য সেলভির আত্মা তার মেয়েকে রক্ষা করেছিল। অভিজিৎ মুহূর্তে বাঘ যদি এই আত্মাটিকে গ্রাস করে বা দখল করে নেয় তাহলে সে সুপার পাওয়ারফুল হয়ে যাবে, অমর থেকে অমর হয়ে যাবে। এবং এখন যদি সেই আত্মাটি গ্রহণ করতে পারে তাহলে সে মানুষদের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। যদি আত্মাকে সে গ্রহণ করে ফেলে তাহলে ঈশ্বরীয় প্রাণীও তাকে পরাজিত করতে পারবে না। আর আমরা জানি যে তৃতীয় আত্মা হলো সেলভির কন্যা শক্তি। এবং আপনার মনে আছে হয়তো যে পুরোহিত যখন উপরে মুড়ি ভাঙা দেখেছিল তখন তিনি ভয় পেয়েছিলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে বাঘ নামক শক্তিটি মুক্ত হয়েছে। আর এই রাজপ্রাসাদে যে পুরোহিতকে দেয় তার যে পুরোহিত শক্তি ধারণ করেছিল তা বাঘের শক্তিই ছিল, যা শক্তিকে মারতে এসেছিল তার রূপ নিয়ে। কিন্তু আমরা জানি যে সেই সময় শক্তির মায়ের আত্মা ছিল, তার জন্য তাকে সে রক্ষা করেছিল এবং যার কারণে বাঘ তাকে হত্যা করতে পারেনি। এবং তার কাছে পৌঁছানোর জন্য সে তার বাবাকে মেরেছিল এবং তার রূপ নিয়েছিল। এবং এরপরে এখানে সেলভির গল্প বলা হয়েছে, বাঘ প্রথমে শক্তিকে লক্ষ্য করে এবং এবং সেখানে পৌঁছানোর জন্য সে তার শক্তিকে ব্যবহার করে তার বাবাকে হত্যা করে এবং তার রূপ নিয়ে বাড়িতে চলে আসে। কিন্তু সেদিন সেলভি তার আসল রূপ দেখেছিল, যে তার সন্তানদের বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে তাকে কুয়োতে ঝুলিয়ে দেয় এবং তারপর সেই মাতালরা সেলভিকে ডাকে, কিন্তু তারা আসে তখন বাঘ সেলভি রূপ ধারণ করেছিল এবং তাদের সাথে ঘর ছেড়ে চলে যায়। তিনি বেরিয়ে গেলেন, কিন্তু এখন কি হলো যে তার শক্তি তার মায়ের মৃতদেহ দেখে ভয় পেয়ে যায়, যার কারণে শক্তি পড়ে যায় এবং পড়ে যাওয়ার কারণে তার মাথায় আঘাত আসে এবং সে কোমায় চলে যায়। তারপর বাঘ রবির পিছনে যায় এবং তাকে হত্যা করে এবং বনের ভেতরে উধার সময় সে এইসব করেছে। তিনি আবার পুরোহিতের রূপ ধারণ করলেন এবং শক্তিকে হত্যা করতে গেলেন, কিন্তু সেলভির আত্মা তাকে রক্ষা করছিল এবং সেই দিন আগরীয় বাঘকে শক্তির কাছে আসতে বাধা দিচ্ছিল এবং তা পরীক্ষা করতে সে বাড়িতে এসে সেলভির আত্মাকে দেখলেন। তিনি তার জন্য শাস্তিও পেয়েছিলেন এবং ইন্সপেক্টরকে বাঁচানোর চেষ্টা করেছেন। এখানে আমরা একটা জিনিস জানতে পারি যে বাঘ যদি এখন মানুষের রূপে থাকে তবে তাকে রক্ত দিয়ে বা তার কাঁচ দিয়ে তাকে চিনতে পারা যায়। এখন আপনার মনে পড়বে যে পুরোহিত বাঘের আত্মাকে সেই কলসের মধ্যে বন্দি করে রেখেছিলেন, কিন্তু বাঘ তখন মুক্ত ছিল এবং সেই কলস খুঁজে পেয়েছিল যে তার স্ত্রীকে বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু বাঘ অনেক আগেই তার স্ত্রীকে হত্যা করেছিল এবং তার মানে বাঘ তার মেয়ে এবং তার স্ত্রী হিসেবেই এতদিন ছিল, কিন্তু পুরোহিত এটি বুঝতে পারেনি। এখন বাঘ ইন্সপেক্টরকে হত্যা করে। এখন সে শক্তিকে হত্যা করতে যাবে এবং সে হত্যা করার সাথে সাথে এমন শক্তিশালী হয়ে উঠবে যেখানে স্বয়ং ভগবানও তাকে পরাজিত করতে পারবেন না। এটি শুনে তিনি বিধ্বস্ত হয়, সেখান থেকে চলে যান। কিন্তু তখন সে সেখানে আসে রহস্যময় কুয়াশা আগরেকে হত্যা করে, যে আর কিছুই নয় বরং যখনই রহস্যময় কুয়াশা আসে তখনই বুঝে নিতে হবে যে বাঘ এসেছে এবং সে থানায় অনেক লোককে হত্যা করেছে। কিন্তু এই মুহূর্তে আগরে তাকে পরাভূত করে তার মন্ত্র উচ্চারণ করে তাকে তাড়িয়ে দেয়। এখন তিনি দশ বছর আগে সেলভির কথা বলেছেন যে তাকে যদি দশ বছর আগে সমর্থন করতেন, চলে যেত না দিতেন, এবং যদি সে চলে না যেত তাহলে শেষ মুহূর্তে সে তাকে বাঁচাতে পারত এবং সে এই বিষয়ে খুব দুঃখিত। যখন সেলভি পালিয়ে গিয়েছিল তখন তার বাবার স্বাস্থ্যের অবনতি হয়েছিল এবং তিনি তার মৃত্যুর জন্য সারবানাকে দায়ী করছিলেন এবং তিনি তার শেষ কৃতিও আসেননি, কিন্তু সে এখানে এসেছিল কিন্তু তাকে সে দেখতে পায়নি। এবং সেলভির সাথে কি ঘটেছিল যখন তাকে তার সন্তানদেরকে স্বামীর কাছ থেকে বাঁচাতে হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা জানতে পারি যে সারবানাও এসব জানতে পেরেছে এবং সব কিছু বুঝে দুঃখ পায় এবং বলে যে সে তার বোনকে সুখ দিতে পারেনি, বাঁচাতে পারেনি, তবে সে তার ভাগ্নে এবং ভাগ্নির যত্ন অবশ্যই নেবে। এবং এইসব দেখে সেলভির আত্মা খুব খুশি হয় এবং আবেগপ্রবণ হয়ে ওঠে এবং এখানে তার সন্তানরা তাকে দেখতে পায়। কিন্তু এখন আমরা মায়াকে দেখতে পাই যে তার বাড়িতে এসেছিল, কিন্তু সেলভি টের পায় এবং তাকে গেটের বাইরে ফেলে দেয়। আবার ভেতরে আসতে শুরু করে, কিন্তু সেলভির আত্মা তাকে আবারও বাইরে ফেলে দেয় এবং এখন সবাই খুব চিন্তিত হয়ে যায় এবং তাকে সামলে নেয়। কিন্তু এখানে সে পায়ে পায়ে ভিতরে আসে, কিন্তু স্কুটিটি এখনও আসতে পারেনি এবং এখন সারবানা বুঝতে পারে যে কিছু খারাপ স্কুটিতে হয়েছে এবং সেই কারণে সে ভিতরে আসতে পারছে না। আজকে থানা থেকে অনেক আহত লোক এসেছিল এবং তাদের একজনের রক্ত লেগে আছে এবং এবং সেই রক্ত পরীক্ষা করাতে শুরু করে। ফলাফল সারবানাকে বলে যে রক্তের ভিতরে বিষাক্ত পদার্থ রয়ে গেছে যা ব্যাঙের ভিতরে রয়েছে, আর এমন লোকেদের খুঁজে পাওয়া যায় যারা জলে কিংবা স্থলে বাস করে এবং সারবানা বুঝতে পারে যে এটি বাঘের রক্ত। এদিকে রাষ্ট্রপতির গাড়ির ট্যাঙ্কে আগরের মৃতদেহ পাওয়া যায় এবং যখন স্টেশনে হামলা হয়েছিল তখন তিনি সেলভির আত্মাকে ভ্যানিস গার্ডেনে পাঠানোর জন্য রাষ্ট্রপতিকে বিভ্রান্ত করেছিলেন।
বাঘ ফাঁদে না হলে সবাইকে হত্যা করবে। এবং এই মিথ্যার জালে রাষ্ট্রপতি তিনি তার কথা মিথ্যার জালে ফেসে গিয়েছিল, অর্থাৎ আঘোরী মন্ত্রগুলি খুব একটা সঠিক ছিল না, সে মারা গিয়েছিল। এখন এখানে বাঘ শেলভির দেহ পোড়াতে বেরিয়েছে, কারণ যদি সে দেহ পুড়িয়ে দেয় তবে শেলভির আত্মা ধ্বংস হয়ে যাবে। এখন বাঘ এখানে শেলভির আত্মা টানবে এবং এবং শেলভি জানতো যে সে তারা ভ্যানিসকে খুঁজে পাবে, তাই এখন সে তার সাথে লড়াই করে এবং রাষ্ট্রপতির লোকেদের সাথেও লড়াই করে। আর এখন বাঘ তার দুষ্টপুত্রের সেনাবাহিনী মাটি থেকে বের করে আনে এবং একটি ডক্টর স্ট্রেঞ্জের জম্বি সংস্কারের মতো একটি দৃশ্যটি উন্মোচিত হয় এবং হওয়ার সাথে সাথে সে অবশেষে শেলভিকে পরাস্ত করে এবং তার সন্তানদের জন্য করুণার জন্য তার কাছে ভিক্ষা করে, কিন্তু সে তার আত্মাকে তার শরীরের ভিতরে রাখে এবং তাকে পুড়িয়ে দেয়। এবং সেখানে সারবানা পৌঁছানোর আগেই বাঘ চলে যায় এবং শেলভির আত্মা শেষ পর্যন্ত তার ভাইয়ের কাছে উপস্থিত হয়, যে তার সন্তানদেরকে বাঁচাতে বলে। মানে সম্ভবত তিনি তাকে ডাকেন এবং শক্তিকে সুরক্ষিত রাখতে বলেন, কিন্তু বাঘ সেখানে এসেছিলেন যিনি শক্তিকে খুঁজতে শুরু করেছিলেন, কিন্তু ততক্ষণে মায়া তাকে নিয়ে উৎসবে চলে গেছেন। এবং এখন আপনার মনে আছে হয়তো যে এই ছবি আম্মান দেবীর সামনে এক ডেমন মূর্তি তৈরি করা হয়েছিল, যেটা গ্যাস পড়ানো হওয়ার কথা ছিল। তাই এই মূর্তিটা এবং ধ্বংসের উদ্দেশ্য নিয়েই এই মূর্তিটাকে করা হয়েছিল, যেটা থেকে বাঘ কিছুতেই বেরিয়ে আসতে পারছিল না, যেটার মধ্যে বাঘের আত্মা বন্দী ছিল। এবং এখন এই দেবীর মূর্তির ত্রিশূলটি আগুন দেওয়া হয়েছে, এই মূর্তিটিকে আগুন লাগিয়েছে এবং এখানে আক্ষরিক অর্থে একটি ডেমন গার্ডেন রয়েছে। তারপর সেখানে দেবী নিজে উপস্থিত হন এবং নিজের হাতে বাঘকে মেরে ফেলেন। আর এইভাবেই এই মুভিটার হঠাৎ শেষ হয়ে যায় বন্ধুরা।